নমস্কার আমি পৌলমী মান্না হাওড়া জেলায় থাকি আমার বিভাক্ষ আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা কবিতাটি পরিবেশন করছি মধুমাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমার যদি দেয় তারা নৌকাটি আমি তবে আটি। পাল তুলে দি চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি না চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেব একসাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তিন পুণ্যের ঘাট পেরিয়ে যাব মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর বার নমস্কার